আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আমি প্রথমেই কথাটি বলতে চাই, যেটা হচ্ছে সম্মান ইজ্জত দেওয়ার মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সম্মান দেয়, দুনিয়ার কোনো ব্যক্তি আপনার আমার সম্মান কেড়ে নেওয়ার ক্ষমতা নাই। আর যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে বেজ্জতি করতে চায়, সম্মান হানি করতে চায়, দুনিয়ার কোনো রাজা বাদশার ক্ষমতা নাই আমাকে আপনাকে বাঁচাবার, সম্মান দেওয়ার। আমি কথাগুলো কেন বলতেছি আপনারা অবশ্যই বুঝবেন। যেটা হচ্ছে প্রায় ছয় থেকে সাত মাস মনে হয় আগে বাংলাদেশের প্রখ্যাত আলেমে দিন, একজন ইসলামের দায়ী এবং মানবতার ফেরিওয়ালা এবং একজন আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শাইখ Ahamodulla, ওনার সাথে গিয়াসউদ্দিন Thahari সাহেবের যে একটা মাসলাগত বিতর্ক ছিল, গিয়াসউদ্দিন Thahari সাহেব ওনাকে বিভ্রান্ত করার এবং জাতির সামনে ওনাকে বেজ্জতি করার পরিকল্পনা এবং চেষ্টা ছিল, ওনাকে সম্মানহানি করার জন্য ষড়যন্ত্র করেছিল। আসলে আমি গিয়াসউদ্দিন Thahari সাহেব ওনাকে বলবো এবং ওনার অনুসারী যারা, যারা ওনার ভক্তবিন্দু, আপনারা, আমি জানি বাংলাদেশের মানুষ এখন সচেতন নাগরিক, তারা ভালো মন্দ বিবেচনা করা করার মতো সে মাইন্ড, সে মস্তিষ্ক তাদের আছে। কে ভালো, কে খারাপ, কে মন্দ, কে সঠিক পথে, কে বেঠিক পথে, কে সত্যের বাণী প্রচার করতেছে বিশ্বজুড়ে এবং গোটা বাংলাদেশে, কে সত্যের বাণী প্রচার করতেছে না, এটা আমাদের জানার মতো, বোঝার মতো ক্ষমতা আমাদের হয়েছে। আমি তাদেরকে বলবো যারা গিয়াসউদ্দিন Thahari সাহেবের অনুসারীরা, আপনারা যারা ওনার সঙ্গ দিয়ে শাইখ Ahamodulla সাহেব, তিনি প্রখ্যাত আলেম দিন, ইসলামের একজন দায়ী, বাংলাদেশের মানবতার ফেরিওয়ালা যাকে বলা হয়, যে আস-সুন্নাহ ফাউন্ডেশন এমন একটা বিশ্বস্ত ফাউন্ডেশন, গোটা বাংলাদেশে প্রত্যেকটা জায়গায় সে ফাউন্ডেশনের মানুষ কর্ম করে খাচ্ছে এবং বিভিন্ন প্রতিষ্ঠানে তারা বিভিন্ন উপহার তারা গ্রহণ করে তারা নিজেরা স্বাবলম্বী হচ্ছে। আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শাইখ Ahamodulla ওনাকে বিভ্রান্ত করার বিভ্রান্ত করার জন্য জাতির উদ্দেশ্যে গিয়াসউদ্দিন Thahari সাহেব বলছিল যে আপনি জাতির উদ্দেশ্যে ক্ষমা চান। আসলে আমি তাদেরকে বলবো যারা অনুসারী হিসাবে তাকে সঙ্গ দিয়ে আপনারা শাইখ Ahamodulla সাহেবকে ভুল বোঝার চেষ্টা করছেন এবং মিথ্যাবাদী এবং এবং বিভ্রান্ত করার চেষ্টা করছেন। আসলে দেখেন, আমি তাদেরকে বলতে চাই, গিয়াসউদ্দিন Thahari সাহেব, বন্যা গেল, রক্ত গেল, মানুষের জীবন গেল, দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হলো, কোথায় ওনাকে তো কোনো বক্তব্য পেলাম না। স্মরণকালে দুই হাজার চব্বিশ সালে বন্যা কবলিত মানুষ জীবন দিয়েছে বন্যার জন্য, কই ওনাকে তো কোনো সাহায্যের হাত এবং কোনো বক্তব্যের মধ্যে পেলাম না। আর বিপরীতে দেখেন শাইখ Ahamodulla সাহেব, ওনার সম্মান, ইজ্জত, মর্তবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতটুকু সম্মান দিয়েছে। আমি আগেই কথাগুলো বলছি, যদি সম্মান যদি আপনাকে দিতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার কোন ব্যক্তি ইজ্জত বেইজ্জতি করার ক্ষমতা রাখে না। যে শাইখ Ahamodulla সাহেব বেসরকারি সংগঠন এবং ব্যক্তিগত ফাউন্ডেশন যে আস-সুন্নাহ ফাউন্ডেশন, আমার মনে হয় স্বাধীনতার পর থেকে এমন একটা আস্থা বিশ্বস্ত ফাউন্ডেশন এই বাংলার bangladesh-এ নাই। উনি একশো তিরিশ কোটি টাকা এই বন্যা কবলিত মানুষের জন্য সংগ্রহ করেছে। উনি তিন দিনে কোনো রকম প্রচার না করে শুধু একটা মেসেজ ড্রপ করেছিল, তিন দিনে বিশ কোটি টাকা ওনার ফান্ডে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষ জ্বরের গতিতে দিয়েছে ওনার ফান্ডে। উনি কত, কত বিশ্বস্ত একটা আস্থাভাজন মানুষ। আশা করি আমরা bangladesh-এর মানুষ সবাই নাগরিক, সচেতন এবং বুদ্ধিমত্তা জ্ঞানসম্পন্ন মানুষ। আমরা ভালো মন্দ চেনার মতো আমাদের ক্ষমতা এবং মস্তিষ্ক আল্লাহ সুবহানাহু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে। কে সত্যের দাওয়াত দুনিয়া জুড়ে বাংলার জমিনে প্রচার করতেছে আর কে অসত্য, কে মিথ্যা, কে সত্য, সে বোঝার মতো ক্ষমতা আছে। তাই আসুন আমরা সত্য এবং দেশপ্রেমিক এবং ইসলামের দায়ী মানুষকে সম্মান করি, কদর করি, শ্রদ্ধা করি। তাহলে মনে হয় এই জাতি আমরা বিভিন্ন বিপদ আপদ থেকে রক্ষা পেতে পারবো এবং এই জাতিকে একটা ভালো একটা জায়গায় আমরা নিয়ে যেতে পারবো, আমরা তাদেরকে যদি সম্মান করি, শ্রদ্ধা করি।